হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরেকটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিও আমরা আলোচনা করব জ্যোতিষশাস্ত্র অনুসারী। আপনারা অবশ্যই আজকের ভিডিও জানতে পারবেন ধনকুবের, যার নাম আপনারা অনেকেই শুনেছেন, যার আশীর্বাদ ছাড়া আমরা জীবনে কোটিপতি হতে পারি না, সেই ধনকুবেরজির আশীর্বাদ প্রাপ্ত বেশ কিছু রাশি। কোন রাশিগুলো এই কুবেরজির আশীর্বাদ লাভ করেন, কারা কুবেরের অত্যন্ত প্রিয় রাশি, আজকের ভিডিও আমরা আলোচনা করব। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে মা লক্ষ্মীর পাশাপাশি কুবের দেবকেও কিন্তু অর্থ সম্পদের দেবতা হিসেবে মনে করা হয়। আর এই কুবের দেবের পুজো করলে ভক্তদের অর্থ সম্পদ এগুলো কিন্তু অনেক বেড়ে যায়। জ্যোতিষশাস্ত্র মতে প্রত্যেকটা রাশির কোনো না কোনো অবশ্যই অধিপতি দেব আছেন। আর এক্ষেত্রে অবশ্যই আপনারা জানেন যে এই বিভিন্ন দেব দেবীর সাথে রাশিদের একটা মিল রয়েছে। তাই ধন সম্পদের দেবতা কুবেরও কিন্তু চারটে রাশিকে ভীষণভাবে পছন্দ করেন, তাদের কখনো খারাপ ফল দিতে চান না। যারা অত্যন্ত কৃপা লাভ করেন এই কুবেরজির। তো আজকের ভিডিও আমরা আপনাদের জানাবো সেই কুবেরের প্রিয় চারটি রাশি কি কি। প্রথমেই বলবো বৃষ রাশি বা টরাস সাইন। বৃষ রাশি বা টরাস সাইনের জাতক বা জাতিকাদের ওপর কুবের দেবতার কৃপা অত্যন্ত বেশি থাকে, যার ফলে তারা ভৌতিক সুখ প্রাপ্ত করে, পরিবারের সব প্রয়োজনীয়তা মিটিয়ে ফেলে। বৃষ রাশির অধিপতি শুক্র গ্রহ, যিনি এই রাশির জাতক বা জাতিকাদের সব ধরনের সুখ সুবিধা বিলাসিতা এগুলো কিন্তু দিয়ে থাকেন। আপনারা পারলে এই কুবেরজির আরাধনা করবেন। প্রত্যেক বৃহস্পতিবার কুবেরজিকে হলুদ ফুল নিবেদন করবেন। শুক্রবার মাতা লক্ষ্মীজির পূজা পাঠ করবেন, অত্যন্ত ভালো ফল লাভ করবেন। নেক্সট হচ্ছে তুলা রাশি বা লিব্রা সাইন। তুলা রাশি বা লিব্রা সাইনের জাতক বা জাতিকাদের ক্ষেত্রেও কুবেরের একটা কৃপা অত্যন্ত বেশি থাকে। আর এক্ষেত্রেও আপনাদের রাশির অধিপতি যেহেতু শুক্র, তাই শুক্র ও কুবেরের কৃপায় আপনারা কিন্তু মালামাল হতেই পারেন, বেশি সময় লাগে না। আর কুবের দেব তুলা রাশির ওপর সব সময় তার কৃপা দৃষ্টি দিয়ে থাকেন। আপনারাও কিন্তু অবশ্যই শুক্রবার করে মাতা লক্ষ্মীজির পূজা করবেন, কুবেরজির আরাধনা করবেন, হলুদ ফুল নিবেদন করবেন। নেক্সট হচ্ছে কর্কট রাশি বা ক্যান্সার সাইন। দেবতাদের কোষাধ্যক্ষ কুবের, এই কুবের দেবের কৃপা অবশ্যই কর্কট রাশি বা ক্যান্সার সাইনের জাতক বা জাতিকাদের ওপর কিন্তু থাকে। জ্যোতিষশাস্ত্রে এই রাশির জাতক বা জাতিকারা নিজের বুদ্ধি পরিশ্রমের জেরে অর্থ লাভ করতে সফল হন। আর্থিক দিক থেকে ও ক্যারিয়ারে অত্যন্ত ভালো ফল লাভ করেন, কোনো সমস্যা কিন্তু থাকে না। আপনারাও প্রত্যেক বৃহস্পতিবার করে কুবেরজির আরাধনা করবেন। কুবেরজিকে অবশ্যই তার হলুদ কালারের মিষ্টি ফুল এগুলো নিবেদন করতে ভুলবেন না। নেক্সট হচ্ছে বৃশ্চিক রাশি বা স্করপিও সাইন। বৃশ্চিক রাশি বা স্করপিও সাইনের জাতক বা জাতিকাদের জন্য অবশ্যই যে কোনো ভাবে আপনারা লাভবান হবেন এই কুবেরজির আশীর্বাদে। নিজের কর্মদক্ষতার কারণে যে কোনো পরিস্থিতিকে অনুকূল করতে আপনারা সফল হন। আপনাদের অধিপতি দেব মঙ্গল, আর মঙ্গল অবশ্যই আপনাদের ক্ষেত্রে একটা ভালো কিছু দেওয়ার চেষ্টা করে, শক্তি দেওয়ার চেষ্টা করে, মানসিক জোর দেওয়ার চেষ্টা করে। কুবের দেব কখনো আপনাদের অর্থের অভাব রাখতে চান না। আপনারা দেখবেন আপনাদের পকেট সব সময় ভর্তি থাকবে। তাই কুবেরজির আরাধনা করুন, কুবেরজিকে তার প্রিয় ফুল ফল নিবেদন করুন, দেখবেন দারুণ ফল লাভ করবেন। এই ছিল কুবেরজির প্রিয় চারটে রাশি যারা সব সময় কুবেরজির আশীর্বাদ পেয়ে থাকেন। এবারে আপনাদের জানাবো কুবের দেবকে প্রসন্ন করতে চাইলে আপনারা আর কি করতে পারেন। কুবের দেবকে প্রসন্ন করতে হলে সোনা, রূপো বা পঞ্চলোহার মধ্যে কোনো একটা ধাতুতে কুবের যন্ত্র খোদাই করবেন বা কুবের যন্ত্র কিনে আনবেন। এরপর নিয়ম মেনে স্থাপনা করে রোজ পূজা করবেন, কুবের দেব প্রসন্ন হবেন। আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।